কচুরিপানা, যা এখন শুধুমাত্র ফেলনা জিনিস নয়, বরিশাল থেকে ইউরোপ আমেরিকা যাচ্ছে কচুরিপানার হস্তশিল্প। বর্তমানে বিশ্ব বাজারে এই হস্তশিল্প অনেক জনপ্রিয়। জানা গেছে যে বর্তমানে প্রতি বছর কম বেশি 11 থেকে 15 কোটি টাকার পণ্য রপ্তানি হচ্ছে। এতে পাল্টে যাচ্ছে গ্রামীণ অর্থনীতির চাকা। কচুরিপানার কাগজ দিয়ে তৈরি এসব উপহার সামগ্রী বর্তমানে Canada, Denmark, Italy, Netherland, Switzerland, Holland, Germany, France, England, দক্ষিণ কোরিয়া, জাপান, নিউজিল্যান্ড, যুক্তরাষ্ট্র, রাশিয়া, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাঠানো হচ্ছে। হাতে তৈরি কাগজ দিয়ে তৈরি হচ্ছে হস্তশিল্পের নানা ধরনের পণ্য। এসব পণ্য তৈরি করছেন বরিশালের আগৈলঝাড়া উপজেলার নারীরাই। এই পণ্যগুলো রপ্তানি করা হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, যা থেকে আয় হচ্ছে প্রচুর বৈদেশিক মুদ্রা। জানা গেছে যে আগৈলঝাড়ার প্রত্যন্ত গ্রাম থেকে ইউরোপ ও আমেরিকা সহ বিশ্বের 25টি দেশে বছর প্রায় 10 কোটি টাকার পণ্য রপ্তানি হচ্ছে, যার মাধ্যমে বাড়ছে রপ্তানি আয়। এই কাজের মাধ্যমে বাড়ছে কর্মসংস্থান, স্বাবলম্বী হচ্ছে নারীরা, যা টেকসই উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বরিশালের আগৈলঝাড়ার ডোবা ও মজাপুকুরে অযত্নে বেড়ে ওঠা কচুরিপানা থেকে তৈরি হচ্ছে হস্তশিল্পের নজর কাড়া পণ্য।
অসহায় নারীদের স্বাবলম্বী ও আর্থিকভাবে সচ্ছল করতে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে উপজেলার ৫টি কেন্দ্রে প্রথমে কাজ শুরু হয়। এলাকার দুস্থ ও বিধবা নারীরা তৈরি করছেন বাহারি পণ্য। কচুরিপানাকে ঘিরে ১৯৮৪ সালে এমসিসির মাধ্যমে এলাকায় গড়ে ওঠে কাগজ বানানোর উদ্যোগ। পরে সেই কাগজ দিয়ে তৈরি করা হয় হস্তজাত উপহার সামগ্রী। এতে বিভিন্ন ধরনের কাঁচা ফুলও ব্যবহার করা হয়। অল্প সময়ের মধ্যে অসহায় নারীদের হাতে তৈরি পণ্য বিদেশের বাজার দখল করে নেয়।
আমরা প্রথমে ওই জলের থেকে, পুকুর থেকে কচুরিপানা কাটি, কচুরিপানা কাটিয়ে আনিয়া তারপর আমরা ওই জায়গায় কুচাই, ছোট ছোট করে কুচানোর পরে সিদ্ধ করি। সিদ্ধ করার পরে আমরা আবার ওশ পেপার, বিটের মেশিনে ওশ পেপার ভাঙাই দেয়, তারপর ওইটার সাথে আমরা ওইটা পরিমাণ মতো মিক্সার করি, আমাদের যে পরিমাণ দেওয়ার আছে। মিক্সার করার পরে আমরা এই ভ্যাটে গোলাইয়া তারপরে এই কাপড়ের পরে আমরা এই কাগজ নেট খাওয়াইয়া নেট এইভাবে এই কাজ করি। এরপরে আমরা ওইখানে আমাদের প্রেশার মেশিন আছে, প্রেশারে মেশিনের জল ফেলাই এবং কাগজটার জল ফেলানোর পরে প্রেশার দেওয়ার পরে আমরা ওই পেশে ডয়ার, ওই ডয়ারে শুকাই, শুকানোর পরে আমরা কাগজটা ছাড়াই।
সাশ্রয়ী দামের এসব পণ্যের চাহিদা বাড়ছে দেশ বিদেশে। বর্তমানে জেলা থেকে কচুরিপানার হস্তশিল্প ইউরোপ ও আমেরিকা সহ বিশ্বের অন্তত 25টি দেশে রপ্তানি হচ্ছে। বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায়ের ক্রিসমাস ডে বা বড়দিনের ট্রে সাজাতে এসব পণ্যের বেশ কদর। এ কাজ করে স্বাবলম্বী হয়েছে স্থানীয় প্রায় 2000 পরিবার।
এটাকে আমরা বিটার মেশিন বলে থাকি। সাধারণত এটা কাগজের বিট করার জন্য এটা ব্যবহার করা হয়। এটা আমরা সাধারণত কচুরিপানাকে ব্লিট করি, তারপরে জুটকে আমরা করে থাকি, ব্লেন্ড করে থাকি, প্লাস হচ্ছে ওয়েস্ট পেপারকে আমরা ব্লেন্ড করে থাকি। এই ব্লেন্ড করা ওয়েস্ট পেপার, এই কাঁচামাল এবং এই পাটের কাঁচামাল, এটাই পরবর্তীতে আমাদের কাজের, মানে পাটের যখন আমরা কাগজ তৈরি করি তখন এটা কাজে লাগে।
এখানে যেটা তৈরি হচ্ছে এটা ডস্টিং বলে। এই ডস্টিংটায় আমাদের এখানে যে বাস্কেটগুলো তৈরি হয় সেটার কাঁচামাল। এই ডস্টিংগুলোয় আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কালার করি এবং বিভিন্ন শেপের বাস্কেট বানাই। তার মেন উপাদান হচ্ছে এটা ডস্টিং।
মূলত তারা কচুরিপানার কাগজের সঙ্গে শন, সুতা, কেয়া পাতা, তালপাতা, পাট দিয়ে তৈরি করে অ্যালবাম, নোটবুক, গহনা ছড়ি, গিফট বক্স, শুভেচ্ছা কার্ড, মালা, সুতলির ব্যাগ, পার্স, বক্স, খেলনা, ওয়ালম্যাট, সাইড ব্যাগ সহ বিভিন্ন ধরনের উপহার সামগ্রী। এছাড়া তারা হোগলা পাতা ও জুট দিয়ে বাস্কেট তৈরি করে থাকে। এই কর্মকাণ্ডে যুক্ত রয়েছে বহু নারী শ্রমিক। এদের মধ্যে অধিকাংশই অসহায় ও দুস্থ।